আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে 29 তারিখ, এপ্রিল মাসের 29 তারিখ 2024 সাল। তো আজকে সন্ধ্যা এখন 7টা বাজে। তো আমি একটা ছোট আকার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে যে আবহাওয়া, ইংল্যান্ডের আবহাওয়া যে এত মানে খারাপ অবস্থা, আমাদের গার্ডেনিং বা গারাজ যারা করি এদের জন্য যে কত দুঃসংবাদ, সেটাই আর কি আসলে আমি নিজে উপলব্ধি করতে পারতেছি। তো যাই হোক, এই বিষয়ে কিছু দেখাবো আপনাদের, গার্ডেনের ভিতরের অংশটুকু বা কিছুই হইতেছে না, কিছু করা যাচ্ছে না। তো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই একটু দেখবেন। তো গত সপ্তাহে দেখিয়েছিলাম আমাদের গার্ডেনের কিছু অংশ, তো আপনারা অনেক দেখেছেন এবং সুন্দর সুন্দর কমেন্টসও করেছেন। এই যে দেখেন, আসলে প্রতি বছর এপ্রিল মাসে অনেক কিছু হয়ে যায়, কিন্তু এই বছর এই আবহাওয়াটা দেখেন কি বাতাস, কি কি ধরনের ঠান্ডা, একটু আলো নাই, কিছুই নাই। তো যাই হোক, এখন বিকালবেলা এরকম এই টাইমে অনেক আলো থাকে, বা এই যে দেখতে পাচ্ছেন শুধু ঠান্ডা ঠান্ডা বাতাস, ইংল্যান্ডের অবস্থা। এই জন্য জানি না কার গার্ডেনে কতটুকু, তো আমাদের গার্ডেনের অবস্থা এত এত ভালো না, তো এই বছর কতটুকু কি হবে জানি না, আল্লাহই জানেন। এই যে দেখেন আলুগুলো আমি দেখিয়েছিলাম, এই যে একটু আস্তে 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 উঠতেছে, কিন্তু অনেকগুলা পচেও যাচ্ছে মাটির নিচে আমি দেখেছি। তো কিছু করার নাই, আল্লাহর হুকুম যেটা হয় হবে। তবে করুণ অবস্থা গার্ডেনিং এর জন্য। এই যে আমি ধনিয়া পাতার জন্য, লাল শাকের জন্য যে জায়গাটুকু করেছি, এগুলা কিন্তু করতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না এই ঠান্ডার কারণে। আসলে অনেক ঠান্ডা, কনকনে ঠান্ডা, তো কিছু করার নাই। তো যাই হোক, এরপরেও আমাদের গ্রিন হাউসের ভিতরে আমরা দুইটা গ্রিন হাউস তো আপনারা দেখছেন আমাদের গার্ডেনের। এই যে দেখেন, দুটোটার ভিতরেই আমি অনেক কিছু লাগিয়েছিলাম, কিন্তু একটাও মানে ভালোভাবে হচ্ছে না। কিন্তু গত বছরের তুলনায় বা আগের বছরের তুলনায় অনেক অনেক খারাপ অবস্থা। এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো সুপ্রিয় ভিউয়ার্স, তো যারা আমাদের চ্যানেলে নতুন সবাইকে welcome, স্বাগতম। আর আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়। আর যারা পুরাতন আমাদের সাথে সবসময় আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের সাথে সহযোগিতা করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে ধনিয়াগুলা, এগুলা কিন্তু গত বছর এপ্রিল মাসে আমরা অনেক বড় বড় অনেকগুলা তুলে ফেলেছিলাম। তো এই বছর আজকে দেখা যায় 2 মাস 1 মাস হয়ে যাচ্ছে, অনেক দিন কিছু ধনিয়া পাতাগুলো মোটেও নড়তেছে না। আমরা কিছু সারও দিয়েছিলাম, কম্পোস্টের মাটিও দিয়েছিলাম, প্লাস গ্রোমোরও দিয়েছি, কিছুই হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন না, এইখানে আমি লাল শাক ফেলেছিলাম, আজকে 2 সপ্তাহের মতো হয়ে, হ্যাঁ 1.5 সপ্তাহের মতো হয়ে গেছে।
কিন্তু কিছুই আগমন নাই, একটুও নাই। যাই হোক, কিছু করার নাই, আল্লাহর হুকুমের পরও আমি করুণ অবস্থাটুকু <laughs> আপনাদের সাথে শেয়ার করতেছি। তো জানি না কার কিভাবে নেবেন আপনারা। এই যে দেখেন এখানে মূলা ফেলেছিলাম, মূলা কিছু উঠে নাই। এই যে দেখেন অবস্থা সবই ঠান্ডা। আর কিছু <clears throat> মিষ্টি কুমড়ায় অবশ্য সুন্দরভাবে হইতেছে, কিন্তু এগুলা বড় হচ্ছে না। আর এই যে দেখেন টমেটোগুলাও মোটামুটি একটুও বড় হচ্ছে না, এই যে উঠছে ঠিকই আছে। এখানে কিছু কলমি শাক দিয়েছিলাম, তাও খবর নাই। আমি আবার বাতাস, ভিতরে বাতাসের জন্য এটা উইন্ডো খুলে রেখে দিয়েছি, তো কিছু করার নাই, আল্লাহর হুকুম যেটা হবার। ওই যে এই যে দেখেন টেম্পারেচারটা মাত্র, আমি আপনাদের দেখাই, এই যে দেখেন মাত্র 12 ডিগ্রি 13 ডিগ্রিতে, 13-14 ডিগ্রিতে টেম্পারেচার, 13-14 ডিগ্রি গ্রিন হাউসের ভিতরে, বাইরে তো আরো কম। তো যাই হোক, আমরা অন্য গ্রিন হাউসটাই আপনাদের দেখাই, দেখি কি অবস্থা এখানে কি ভাবে আছে। এই যে দেখেন মোটামুটি ঠিক আছে। এটার টেম্পারেচারটা দেখি আমরা, এটার টেম্পারেচারটা 13 ডিগ্রিতে আছে মাত্র। এই যে দেখছেন, তো এই যে এতটুকু আবদ্ধর মধ্যেও 13 ডিগ্রি ভিতরে। আর আসলে মূলত মাটিটা যদি গরম না হয়, ন্যাচারালি কোনো গরম না থাকে, তাহলে এই গরম ঘর দুয়ার বন্ধ করেও গরম দিলেও কোনো কাজ হবে না। তো এই জন্য এই যে দেখাই আমরা কলমি শাকটা কিন্তু উঠে উঠতেছে না, এই যে হলদে হয়ে যাচ্ছে, খারাপ অবস্থা, সুন্দরও লাগতেছে না, বড় হচ্ছে না। যেভাবে একটু বড় হয়েছিল গড়ে, বাইরে আনার পরে একটু হয়েছিল, এরপর কোনো খবর নাই। আর করুণ অবস্থা এই যে দেখাই আমি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু গত সপ্তাহে খুব সুন্দর ছিল, কিন্তু এখনকার অবস্থা এই যে দেখেন মোটামুটি একটুও খারাপ, একটুও ভালো না। মূলত এগুলা অনেক বড় হওয়ার কথা, তো এগুলা আসলেও কোনো বড়র কোনো দিশাই নেই, বড় হওয়ার জন্য কোনো তার কোনো ইয়েই নেই। তো কি করব, আল্লাহর হুকুম। এই যে দেখেন মোটামুটি বড় হচ্ছে। এই যে দেখেন আসলে ঠান্ডার কারণে এগুলা দেখেন হলদে হয়ে যাচ্ছে। এগুলা হলো আমাদের চাল কুমড়া, চাল কুমড়াগুলো কোনো হলদে হয়ে গেছে, বড় হচ্ছে না। সিমগুলাও মোটামুটি ভালো ছিল, কিন্তু এখন দেখা যায় ঠান্ডার কারণে হয়ে যাচ্ছে খারাপ অবস্থা। এই যে এখানে শিমের বিচি রোপণ করেছিলাম, কিন্তু একটুও খবর নাই। কিছু বাইরে দেওয়ার জন্য কিছু আমরা এখানে বাংলা লাউয়ের চারা করেছিলাম, এটাও বড় হচ্ছে না, এই যে দেখেন হলদে হয়ে যাচ্ছে। তো কি করব, আবহাওয়ার কারণে করুণ হাল অবস্থা। তো দেখা যাক কি হয়, আল্লাহ যাই করেন ভালোর জন্যই করেন। তো মূলত আসলে ইংল্যান্ডের আবহাওয়াটা এই বছর খুবই খারাপ, জানি না অন্যান্য বিশ্বের যারা, অন্যান্য দেশের যারা করতেছেন গার্ডেনিং, আপনাদের কি অবস্থা একটু লিখে জানাবেন।
আর দোয়া করি যেন আল্লাহ সবাইকে গার্ডেন করার তৌফিক দান করেন, সুন্দর সুন্দর গার্ডেনিং করার জন্য তৌফিক দান করেন, এটাই আর কি। তো ভিউয়ার্স, কষ্ট করে আপনাদের এই করুণ অবস্থাটা দেখলেন, দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য দোয়া রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথে আছেন, সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আরও উৎসাহিত করবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে, প্লিজ আমাদের পাশে সবসময় থাকবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, নতুন নতুন ভিডিওর আপডেট পাবেন। তো আজকে এই পর্যন্ত। সুপ্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।